আসসালামু আলাইকুম। আজকে ছাদ বাগান চলে আসলাম সকাল সকাল। তো এই যে আমি মশারিটা নিয়েছি, আমার মুরগিগুলো এখানে রাখি। এই মশারির মধ্যে আমি মুরগিগুলো রাখি, এখানে মানে রাখলে অনেক ভালো হবে আর কি। দেখেন কি সুন্দর করে উড়াল দিয়েছে ছাড়ার সাথে সাথে। তো হচ্ছে গিয়ে আমি আগে পরে কখনোই মুরগি পালি না, এই প্রথম মুরগি পালছি। তো হচ্ছে গিয়ে সবসময় তো ভাবতাছি যে কিভাবে আমি মুরগিগুলো পালবো, খাঁচার মধ্যে কি সবসময় রাখা সম্ভব এতগুলো মুরগি, আর বড় বড় হচ্ছে। তো হঠাৎ করে একটা বুদ্ধি আসলো যে, আর এদিক দিয়ে হচ্ছে আমি কিন্তু ড্রাগন ফল কোথা থেকে লাগালাম আপনাদেরকে অবশ্যই বলবো। এই ড্রাগন ফল মানে বাজার থেকে কিনে এনে আর কি বিচিগুলো আলাদা করে আমি ফালাইছিলাম। তো দেখেন কি সুন্দর গাছ জ্বালিয়ে গেছে। তো আমি ছোট ছোট বালতিতে আর কি টব বানিয়ে আর কি রোপণ করে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে সিম, আমাদের কাছে সিম আর কি সবগুলো শেষ, আর সিমের মৌসুমও শেষ হয়ে যাচ্ছে। আর হচ্ছে কি আমার ছাদের বাগান অনেক অনেক কাজ রয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার বেগুনের গাছ, মাশাআল্লাহ কত বেগুন ধরেছে। আর এই শাকগুলো আপনারা অনেকে চিনতে পারবেন যারা গ্রামে থাকেন। আর এই শাকগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। আর এদিক দিয়ে আমার সিমগুলো সব শেষ, ইঁদুরে খেয়ে ফেলছে আর কি, সিমের বিচি ভিতর থেকে যেগুলো শুকনো শুকাইছে আর কি। আর এই হচ্ছে আমাদের বোম্বাই মরিচ গাছ ছাদের বাগানে আর কি। বেশি গাছ রোপণ করি না, এই সামান্য গাছই রোপণ করেছি। তো ভাবতেছি আস্তে আস্তে অনেক অনেক গাছ রোপণ করব। তো যেই পরিমাণে বোম্বাই মরিচ ধরেছে আর কি, আমি আবার কম খাই ঝাল, ঝালযুক্ত খাবার বেশি খেতে পারি না। আমার আবার গ্যাস আর গ্যাস্ট্রিকের একটু সমস্যা বেশি। এখানে আমার মুরগির ছোটো বাচ্চা হচ্ছে 16টা আর কি, 16টাই ডিম বসাইছিলাম, সবগুলাই ডিম ফুটছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমাদের করলা গাছ আরেকটা টবে। তো এই যে পোকামাকড়ের জন্য আর কি রোপণ করে শান্তি নাই, পাতাগুলো কুকড়িয়ে ফেলে, কুকড়িয়ে ফেলার কারণে গাছ কিন্তু মরে যায়। আর এদিক দিয়ে হচ্ছে অনেক রোদ উঠে গেছে, আর দেখতে পাচ্ছেন ছাদে অনেক ময়লা আবর্জনা একসাথে ভিড় করেছে। আমার অনেক কাজ বাকি রয়ে গেছে, এগুলো ফালাইতে হবে। উপর থেকে পাতাগুলো আমি আর কি চেলে চেলে রেখে দেবো, পরবর্তীতে আর কি ভাত রান্না করব পাতাগুলো দিয়ে। আর নিচে আর কি যেগুলো ময়লা আছে ওগুলো আমি ফালাই দেবো। অনেক কাজ বাকি আছে আজকে আমার। ভাবছি সিম গাছ কেটে দেবো, অনেক অনেক জঙ্গল দেখতে পাচ্ছেন, পাতা পোতা আর কি অনেক জঙ্গল হয়ে আছে। আর এদিক দিয়ে হয়েছে দুন্দুল একটা একদম শুকিয়ে গেছে আর কি, বীজ রেখেছিলাম গাছে, তো খাই না। তো দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদেরকে দেখাবো কি পরিমাণে বীজ হয়েছে। আর নেড়েও দেখেছি ভিতরে অনেক লড়ছে, তো ভাবলাম একটু ছিলে দেখি কি পরিমাণে আছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বিচি বের হয়েছে আর কি, মানে ছিলতে পারি না, এটা কিন্তু অনেক শক্ত, এটা দা দিয়ে সম্ভব না আমার পক্ষে। তো তারপরও আমি দেখাইতেছি আপনাদেরকে। আর এদিক দিয়ে আমার মেয়ে দৌড় দিয়ে চলে আসছে, ও মনে করছে আমি কি না কি আর কি কি করতেছি, বাচ্চা মানুষ তো বুঝেনি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেকগুলো বিচি বের হয়েছে, আমি এগুলো রোপণ করে দেব। তো এদিক দিয়ে হচ্ছে আমার মেয়ে ছোট একটা দুন্দুল নিয়ে বেড়াবেড়ি করতে আসছে, এর মধ্যে থেকে নাকি দুন্দুলের বিচি বের হবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে আমার ছাদ বাগানে অনেকগুলো গাছ দেখিয়ে দিলাম, কি কি গাছ রোপণ করেছি।